সম্মানিত উপস্থিতি, সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে নবম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন যারা করেছেন সমস্ত সদস্যবৃন্দ, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, আমার পাশে আছেন আমার শিক্ষক এবং আমার চাচা, আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব করছেন আপনারা সবাই জানেন হযরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব, এবং আমার ছোটকালের অসংখ্য স্টুডেন্ট এখানে রয়েছেন, সকলার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার সময়টা খুবই অল্প, একেবারে সংকীর্ণ সময়। তারপর আমি এই অল্প সংকীর্ণ সময়ের মধ্যে আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অত্যন্ত আদবের সাথে এবং মনোযোগের সাথে আমার কথাগুলো একটু শ্রবণ করার চেষ্টা করবেন। করবেন তো সবাই? সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের শুরুটা আমি এমন ভাবে করতে চাই, আমি যে শিরোনাম দিয়েছি, আজকের আলোচনার যে হেডলাইন দিয়েছি, আমি সেই হেডলাইনের কাছে ফিরে আসব পরে। তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো যেটা না বললেই নয়, যেটা আলোচনার আজকে যে আমি আলোচনার বিষয় নিয়ে এসেছি সেই আলোচনার বিষয়ের সম্পূর্ণ বাহিরে। সেটা হলো, কথা বলবেন না দয়া করে কেউ, মিডিয়ার লোক ছাড়া সবাই প্যান্ডেলে বসেন, সবাই দর্শক সারিতে বসেন, আর আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাই কাছাকাছি আসেন। জান্নাতের বাগানে বসার কিন্তু একটা আদব আছে, আপনারা যেভাবে বসছেন এটা কিন্তু জান্নাতের বাগানের আদব নয়, বসার আদব নয়। সবাইকে মৌচাকে যেভাবে মৌমাছি জাগ বেঁধে বসে, সবাই সামনের দিকে এগিয়ে বসেন, আসেন। আমার পাশে আমার চেয়ে আমার চেয়ে অনেক যোগ্য দক্ষ মেধা, যার কাছে আমি কিছুই না, যদিও তিনি আমার চাচা, কিন্তু এলেমের কাছে, ওনার এলেমের কাছে আমি একেবারে নগণ্য। তারপর আমি বলছি যে আমরা কোরআন হাদিস থেকে যতটুকু শিক্ষা অর্জন করেছি, অর্জন থেকে জানতে পেরেছি, আপনি মাহফিলে যান, মসজিদে যান, পবিত্র কাজে যান, আপনি যত সামনে থাকবেন, যত আগে আসবেন, ততই আপনার বেনিফিট, ততই আপনার লাভ। হুজুর কি বলেন? পিছনে কোনো নিয়ামত আছে বলে আমার মনে হয় না। যেমনটি আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, জুম্মার দিন সাইয়্যিদুল আইয়াম, এটা আমাদের জন্য শ্রেষ্ঠ দিন, ঈদের দিন, রোজার ঈদের দিন, কুরবানির ঈদের দিন, এই পবিত্র দিনগুলোর চাইতেও দামি হচ্ছে জুম্মার দিন। জুম্মার দিনের ফজিলত অনেক বেশি। আমরা জুম্মার দিনে জুমার নামাজ পড়তে আসি, এই তোমরা যারা এখানে বসছো কিছু কন্ডিশন মেনে কথা শুনতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এটা আরেকটু উপরে উঠাও তো, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি বাসায় চলে যাবেন। কি এখানে বসে আপনার কোনো ফায়দা হবে না। তার কারণ হচ্ছে আমি আপনাকে কেন ফায়দা হবে না আমি আপনাকে বলি। এই যে আমরা পাশাপাশি এখানে বসে আছি, এই যে আমরা এখানে সবাই আমরা একজন আরেকজনকে মানুষ হিসাবে চিনি। কি হিসাবে চিনি? কথা বলে না।
মানুষ
আরে আপনাকে আমাকে জবানটা ভোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা খাওয়া, মানুষের বদনাম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি। বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলে জবানকে কাজে লাগানোর জন্য আল্লাহ দেয়নি। আপনার আমার মাঝে কি বোবা মানুষ আছে না? অবশ্যই আছে। আপনি যখন তাদের কাছে দশ মিনিট সময় দিবেন, দেখবেন তাদের দুনিয়া কত কঠিন আর আপনার আমার দুনিয়া কত সহজ, শুধুমাত্র বাক শক্তি থাকা এবং না থাকার কারণে। কথা কি বুঝতে পেরেছেন? আমার দিকে তাকান, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এগুলো, যেইগুলো মানুষের জীবনকে বদলাতে অনেক বেশি সহায়ক হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে তোমরা আল্লাহর জিকির করো। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার কি করো?
স্মরণ করো,
স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
করব
এটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা, আল্লাহর।
জোরে বলেন। তাহলে আপনি কি আপনারই জবানকে কাজে লাগাবেন না?